আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আইফোন অ্যাপেল আইডির পাসওয়ার্ড ও ফোন নাম্বার ও ইমেল আপনি ভুলে গেছেন, এখন অ্যাপেল আইডি ফোন থেকে রিমুভ করতে পারছেন না অথবা সাইন আউট করতে পারছেন না। এই ফোনে অ্যাপেল আইডি রিমুভ ও সাইন আউট না করে আপনি আরেকটি অ্যাপেল আইডি খুলে আপনি কিভাবে আপনার আইফোন থেকে অ্যাপ ইনস্টল করবেন এই ভিডিওতে আমি দেখাবো। তবে আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার আইফোনে যে অ্যাপেল আইডিটি রয়েছে সেটির যদি পাসওয়ার্ড, ইমেল, ফোন নাম্বার সব তথ্য ভুলে যান এবং রিমুভ ও সাইন আউট যদি করতেও না পারেন, তাহলে দ্বিতীয় আরেকটি অ্যাপেল আইডি খুলে আপনার আইফোনে আপনি অ্যাপ স্টোর থেকে অ্যাপ ইনস্টল করতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তবে আপনি যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আমি আশা করি আপনার অ্যাপেল আইডি রিমুভ করার কোনো দরকার নেই। আপনি নতুন একটা অ্যাপেল আইডি খুলে আপনি অ্যাপ ইনস্টল করতে পারবেন, এতে আপনার অনেক টাকা খরচ বাঁচবে। সাধারণত একটা আইফোনের অ্যাপেল আইডি ভুলে গেলে আর সেটা পিসি দিয়ে ফ্ল্যাশ করলে অনেক টাকার প্রয়োজন হয়। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি অ্যাপেল আইডি রিমুভ করার দরকার নেই। আপনি নতুন একটা অ্যাপেল আইডি খুলে একই ফোনে আপনি অ্যাপ স্টোর থেকে অ্যাপস ইনস্টল করতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই এখন শুরু করা যাক। বন্ধুরা, আমি স্ক্রিনে চলে এসেছি। আপনি অ্যাপেল আইডির পাসওয়ার্ড এবং দেখা গেছে ইমেল ও ফোন নাম্বার আপনি সবকিছু ভুলে যান, তাহলে আপনি কিভাবে অন্য একটি অ্যাপেল আইডি ফোনে খুলে আপনি অ্যাপ ইনস্টল করবেন, এর জন্য আপনি সর্বপ্রথম কি করবেন, সেটিংসে আসার পরে দেখুন এখানে মেল দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পর অ্যাকাউন্ট, এখানে আপনি ক্লিক করবেন। করার পর দেখুন অ্যাড অ্যাকাউন্ট, এখানে আপনি ক্লিক করবেন। করার পর আইক্লাউড, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর দেখুন create a new Apple ID, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর আপনার সামনে আরেকটা স্ক্রিন আসবে, এখানে আপনি কি করবেন, আপনার নাম দিয়ে দিবেন। ওকে, আমি এখানে দিয়ে দিচ্ছি আমার নামটা। ওকে, এখানে নাম দিবার পর আপনি কি করবেন, এখানে আপনার জন্ম তারিখ এখানে আপনি দিয়ে দিবেন, ওকে দিবেন। ওকে, এখানে জন্ম তারিখ দিয়ে দিবার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার একটা দেখুন নিচে দেওয়া আছে do not have an email address, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনার টাইপ করতে হবে কি, আপনার ইমেলটা আপনি এখানে আপনার ফোনে যে ইমেলটা রয়েছে অথবা আপনার অ্যান্ড্রয়েড ফোনে থাকুক আপনার আইফোনে থাকুক, সেই ইমেলটা এখানে আপনি দিবেন। আমি এখানে একটা ইমেল দিয়ে দিচ্ছি।
ওকে, এখানে এতটুকু তোলার পর আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে আপনাকে ক্রিয়েট ইমেল অ্যাড্রেস এতটুকু দেখাবে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনার সামনে আরো একটা স্ক্রিন শো হবে, এখানে আপনি স্ট্রং একটা পাসওয়ার্ড তৈরি করবেন। ওকে, এখানে আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। ওকে, এখানে আপনি পাসওয়ার্ডটি স্ট্রং একটি পাসওয়ার্ড দিবেন, দিয়ে দিবার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পরে আপনার সামনে আরেকটা স্ক্রিন শো হবে, এখানে বলবে একটা বাংলাদেশি ফোন নাম্বার দিয়ে দেওয়ার জন্য। ওকে, আপনি কি করবেন, এখানে আপনার বাংলাদেশি একটা নাম্বার দিয়ে দিবেন, আপনার ফোনে যে নাম্বারটি রয়েছে। ওকে, আমি আমার ফোন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, এখানে ফোন নাম্বারটি দিয়ে দিবার পর আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পরে যদি আপনাকে এইরকম দেখায় তখন আপনি কি করবেন, ওকেতে ক্লিক করবেন। করার পরে এখানে আপনার পরিবারের কেউ যদি কোনো দেশে থাকে, ওকে, সে যদি সৌদি আরব থাকে এখানে সৌদি আরব দিবেন, যদি আপনার দুবাই থাকে তাহলে দুবাইয়ের এখানে একটা ফোন নাম্বার দিবেন। ওকে, সিম্পল একটা নাম্বার দিলেই হবে, তারপর আর কোনো কিছু করতে হবে না। বাকিটা কি করতে হবে আমি আপনাকে বলে দিব। ওকে, আমি এখান থেকে নাম্বারটি কেটে দিলাম। তারপর আপনি বাংলাদেশের উপরে ক্লিক করবেন। আমার এক ভাই দুবাই আছে, আমি সেই দুবাইয়ের নাম্বারটি এখানে আমি দিয়ে দিব। ওকে, আমি এখানে তুললাম। ওকে, এখানে বাংলাদেশি নাম্বারে কোড যাবে, অনেকের যাবে অনেকের যাবে না। যাদের যায় ভালো, আর যদি যাদের যদি না যায় তাহলে আপনি এখানে কি করবেন, আপনার পরিবারের কেউ যে দেশে থাকে সেই দেশের নামটি এখানে দিয়ে দেওয়ার পরে এখানে নাম্বারটি তুলবেন, তারপর নেক্সট আপনি ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পরে আপনার সামনে আরেকটি স্ক্রিন শো হবে, দেখুন এখানে do not get a verification code, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে ভেরিফাই লেটার, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পরে এগ্রি, এখানে আপনি ক্লিক করবেন, আবার এগ্রিতে ক্লিক করবেন। ওকে, এখানে আপনার একটু অপেক্ষা করতে হবে। ওকে, আমাদের কাজ এখন শেষ, আমাদের বাকি কাজগুলো এখন করতে হবে। ওকে, এর জন্য একটু অপেক্ষা করতে হবে। ওকে, তারপর আপনার সামনে এইরকম একটা স্ক্রিন শো হবে, এখানে আপনি ইমেলের উপর ক্লিক করবেন। করার পরে দেখুন পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখুন এখানে ট্রাস্টেড ফোন নাম্বার এডিট, এখানে আপনি ক্লিক করবেন। Add a trusted phone number, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনার ফোনের লকটি দিয়ে দিবেন। আমি আমার ফোনের লকটি দিয়ে দিচ্ছি। ওকে, দিয়ে দিবার পরে আপনি কি করবেন, এখানে বাংলাদেশি একটা নাম্বার দিবেন। ওকে, আমি আমার ফোন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, এখানে একটা বাংলাদেশি নাম্বার দিয়ে দিবার পর আপনি সেন্ড ক্লিক করবেন। এখন 100% কোড যাবে। ওকে, এখন কোডটি আপনি একটা আমার সিমটি অন্য ফোনে লাগানো আছে, ওকে, মেসেজের মাধ্যমে বা কলের মাধ্যমে কোডটি আসতে পারে। ওকে, আমার কোডটি এসে পড়েছে, আমি এখানে দিয়ে দিচ্ছি।
ওকে, কোডটি এখানে দিয়ে দিবার পরে ওকে, এখন কাজ শেষ। এখন আপনি কি করবেন আবার ওকে, তারপরে আপনাকে আবার কি দেখাবে, আপনার পুরাতন যে অ্যাপেল আইডিটি রয়েছে, যেটির ফোন নাম্বার, ইমেল সবকিছু ভুলে গেছেন, সেটা এখানে দেখাবে। আপনি ক্যান্সেলে ক্লিক করবেন, করার পরে এডিটে ক্লিক করবেন, করার পরে এই বিদেশি নাম্বারটা ডিলিট করে দিবেন। Okay, delete, remove. Okay, remove করে দিলাম। এখন শুধু বাংলাদেশি নাম্বারটি রয়েছে। এখন আপনার করণীয় কি, আপনি ব্যাক করবেন। এখানে আমাদের কাজ শেষ, আমাদের কাজ শেষ। এখন আমরা এক ক্লিকে চলে যাব অ্যাপ স্টোরে। ওকে, অ্যাপ স্টোরে যাওয়ার পরে আপনার কি করতে হবে, ওকে, আপনার একটু অপেক্ষা করতে হবে। এখানে আপনার প্রোফাইলে ক্লিক করতে হবে। ওকে, আবার not now দিতে হবে। যতবার সেই অ্যাকাউন্টটা দেখায় পুরাতন অ্যাকাউন্টটি not now দিতে হবে। ওকে, এখানে আমরা যে অ্যাপেল আইডি তৈরি করেছি, ইমেল এবং পাসওয়ার্ড এখানে আমরা দিয়ে দিব। আমি এখানে আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। ওকে, আপনি সেইখানে ইমেলটা যেভাবে দিয়েছিলেন এখানে আপনি এইভাবেই দিতে হবে। ওকে, তারপর আপনি কি সাইন ইন দেওয়া আছে এখানে আপনি ক্লিক করবেন। ওকে, সাইন ইনে ক্লিক করার পরে আপনার নতুন অ্যাপেল আইডি আপনার অ্যাপ স্টোরে লগ ইন হবে। তারপর রিভিউ এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনার সামনে আরেকটা স্ক্রিন শো হবে, এটা হলো খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এর জন্য একটু অপেক্ষা করবেন। ওকে, তারপর আপনি কি করবেন, এখানে ইউনাইটেড কিংডম দিতে হবে। যদি এখানে ইউনাইটেড কিংডম না আসে, অন্য কোনো কান্ট্রি যদি আসে, এখান থেকে আপনি ইউনাইটেড কিংডম এখানে আপনি দিয়ে দিবেন, কারণ ইউনাইটেড কিংডম দিলে আপনি অনেক অ্যাপস ইনস্টল করতে পারবেন ইমো সহ। ওকে, এখানে agree to terms and condition এখানে আপনি ক্লিক করবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পর এখানে নানে থাকবে, এখানে আপনি কি করবেন, এখানে দিবেন লন্ডন। ওকে, লন্ডন দিবার পরে এখানে অপশনাল বাদ, এখানে পোস্টকোড দিবেন EC1A। ওকে, তারপর আবার দিবেন 1HQ। ওকে, টাউন দিবেন লন্ডন। ওকে, লন্ডন। কান্ট্রি দিবেন ইউনাইটেড কিংডম। ওকে, কিংডম। এখানে আপনি কি করবেন 442। ওকে, আর এখানে শুধু সিম্পল একটা নাম্বার দিতে হবে, এটা কোনো কাজের না। ওকে, এখানে আপনি কি করবেন 8টা 5 দিয়ে দিবেন। ওকে, এখানে নাম্বারটি সবকিছু বসানোর পর আপনি কি করবেন, দেখুন নেক্সট আপনি ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পরে আপনার কাজ হয়ে গেছে, আপনার অ্যাপেল আইডি খোলা হয়ে গেছে। এর জন্য একটু অপেক্ষা করতে হবে। ওকে, এখানে নেক্সট করার পর যদি কমপ্লিট না হয়, তাহলে অনেকে এখানে নেক্সট করার পর কমপ্লিট হয়ে যাবে, অনেকের আবার কমপ্লিট হবে না। তবে আপনার করণীয় কি, মোবাইল নাম্বারে ক্লিক করবেন, করার পর আবার নানে ক্লিক করবেন, করার পরে সাবমিট এখানে আসবে, তখন আপনি সাবমিটে ক্লিক করবেন, করার পরে এটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। এখন আমাদের অ্যাপেল আইডি খোলা কমপ্লিট। ওকে, এখন আমাদের কাজ কি, দেখুন এখানে যদি আমরা প্রোফাইলে ক্লিক করি, প্রথম অ্যাপেল আইডির মধ্যে যে ছবিটা ছিল সেটা কিন্তু এখানে এসে পড়েছে। আপনি ইচ্ছা করলে এই ছবিটা আপনি পরিবর্তন করতে পারবেন, কিন্তু এটা নিয়ম অটোমেটিক এখানে এসে পড়ে। আপনি ছবিটা পরে পরিবর্তন করে ফেলবেন ফটোটা। ওকে, ডানে ক্লিক করবে। এখন যদি আমরা কোনো একটা অ্যাপ ইনস্টল করতে চাই, ধরুন শেয়ার it app একটা ইনস্টল করবো, কারণ এই অ্যাপটা আমার একটু দরকার। ওকে, ধরুন শেয়ার it. ওকে, তারপর সার্চ করব। ওকে, করার পরে এখন যে কোনো অ্যাপস আপনার সামনে আসার পর ধরুন এখানে গেটে ক্লিক করব। এখন আপনার অ্যাপেল আইডির পাসওয়ার্ড এখানে দিয়ে দিতে হবে। এর জন্য আপনি ইনস্টলে ক্লিক করবেন। এখন আপনি যে পাসওয়ার্ডটি তৈরি করেছেন অ্যাপেল আইডি, সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিতে হবে। ওকে, এখানে আমি দিয়ে দিচ্ছি। ওকে, এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিবার পর আপনি সাইন ইন এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনার অ্যাপ ইনস্টল হওয়া শুরু হবে। দেখুন অ্যাপটা কিন্তু এখন ইনস্টল হওয়া শুরু হচ্ছে। ওকে, দেখুন এখন যদি আমরা হোম স্ক্রিনে যাই, দেখতে পাবো অ্যাপ ইনস্টল হওয়া শুরু হচ্ছে। এর জন্য আমরা একটু অপেক্ষা এখানে করার পরে আমরা স্ক্রিনে যাবে। দেখুন শেয়ার it অ্যাপটা কিন্তু ইনস্টল হচ্ছে। ওকে, আমরা যদি এখন সেটিংসে যাই, ওকে, আমরা যদি এখন সেটিংসে যাই, দেখতে পাবো উপরে একটা অ্যাপেল আইডি আর নিচে একটা অ্যাপেল আইডি রয়েছে। দেখুন মিডিয়া, ওকে, এখানে কিন্তু একটা অ্যাপেল আইডি রয়েছে আর উপরে একটা অ্যাপেল আইডি রয়েছে। উপরের অ্যাপেল আইডির তথ্য আমরা ভুলে গেছি, এটা আমাদের কোনো কাজে আসতেছে না। আর যেহেতু এই অ্যাপেল আইডিটা যদি আপনি রিমুভ করতে চান তাহলে আপনার 4 থেকে 5 হাজার টাকা লাগবে। তাই রিমুভ না করে অথবা কম্পিউটার দিয়ে ফ্ল্যাশ না করে আপনি এইভাবে যদি করেন তাহলে আপনি আমার মতন আপনি অ্যাপ ইনস্টল করতে পারবেন। তাই আমি যেভাবে দেখিয়েছি, আপনার যদি এই ধরনের সমস্যা হয় তাহলে আমি যেভাবে অ্যাপেল আইডি আপনাদেরকে খুলে দেখাইছি, একটা অ্যাপেল আইডি থাকার পরে দ্বিতীয় একটা অ্যাপেল আইডি খোলার পরে আপনি কিভাবে অ্যাপ ইনস্টল করবেন, এই কাজটি আমি এই ভিডিওতে দেখিয়েছি। তাই এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে আশা করি আপনার আইফোন কোনো কম্পিউটারের দোকান থেকে আর ফ্ল্যাশ করতে হবে না। আর ফ্ল্যাশ করলে আপনার অনেক টাকা দরকার, অনেক সময় সিমের নেটওয়ার্কে চলে যায়, আর এই নেটওয়ার্ক ফিরিয়ে আনতে অনেক টাকার দরকার পড়ে। তাই আমি যেভাবে দেখিয়েছি এইভাবে আপনি অ্যাপেল আইডি আপনার ফোনে দ্বিতীয় একটা খুলে আপনি অ্যাপ ইনস্টল করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।